আজকে হচ্ছে শুক্রবার, এই যে সকালবেলা নাস্তায় হচ্ছে ডিম ভর্তার ভাত। আমরা আজকে একটা দাওয়াতে যাব, বা আমাদের একটা প্রোগ্রাম বলতে পারেন। প্রোগ্রামের থিমটা হচ্ছে বান্ধবীরা সবাই হট পিঙ্ক কালার পরবে, আর বাচ্চারা সবাই বলছে কালো পরবে। তো এই যে দেখেন, জিনাতের জন্য এই ড্রেসটা বের করে রাখছে। এটা জিনাতের নানু দিছিল ঈদের মধ্যে, একটু বড় হইতো, এখন ঠিকঠাক মতো লাগে। এটা পরবে জিনাত, আর জাওহার পরবে এই কালো শার্ট, জিন্সের প্যান্ট, আর আমি পরবো এই কালো শাড়ি। বান্ধবীরা মানে জামদানি শাড়ি পরবে, মাসলিনের শাড়ি পরবে, ওদের সবারই হট পিঙ্ক কালার। আমি একটা মণিপুরি কিনছিলাম হট পিঙ্ক কালার, ওইটা পরার জন্য, কিন্তু আমার কেন জানি এই কালো শাড়িটা পরে ছবি তোলা হয় নাই। মনে হলো যে এই শাড়িটা পরি। এই শাড়িটা আমি এর আগেও পরছি, কিন্তু মানে ছবি যেহেতু তুলবে, যেহেতু জন্মদিনের অকেশন, ক্যামেরাম্যান থাকবে, ফটো সেশন হবে, তো এই জন্য ভাবলাম যে এই শাড়িটা পরি। এটা আমার আসলে অনেক শখের শাড়ি, অনেক মাসলিনের একটা কাজ করা একটা শাড়ি, অনেক সুন্দর এই শাড়িটা, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। তো ভাবলাম এই শাড়িটা আমি পরবো। এই যে শাড়ির সাথে মানে পেটিকোট, তারপর ব্লাউজ, এগুলো সব কিছুই আছে। তবে ব্লাউজটা এখন আমার অনেক লুজ হয়, কেমন লাগবে জানি না, তো এটাই পরবো। তো এটাই পরবো। আর এইদিকে হচ্ছে এই যে আমি আমার ব্যাগের মধ্যে এগুলো হচ্ছে ঢুকাই নিছি সাজার জন্য। আমি লেন্স পরবো আজকে, মানে ন্যাচারাল কালারের লেন্স। আমি গহনাটা দেখাই দিই আপনাদের। আচ্ছা, গহনা পরে দেখাবো না এখন দেখাবো? আচ্ছা এখনই দেখাই, পরলে তো দেখবেনই আপনারা, যেহেতু এটা একটা র ভিডিও হচ্ছে। আমি অনেক দিন যাবৎ, এই যে দেখেন, এটা নতুন আনছি গহনাটাও। এটা হচ্ছে কানের দুল, হুম, আর এটা হচ্ছে একটা চোকার সেট। এই যে এটা হচ্ছে চোকার। তো এইটা অনেক পছন্দ করে আনছি, জানি না পরলে কেমন লাগবে। এই পুরো জুয়েলারি সেটটার সাথে একটা টিকলিও আছে, ছাব্বিশশো টাকা দাম নিছে আমার কাছ থেকে। একটু পার্লারে যাইতে হবে, শাড়ি পরবো, কারণ আমি শাড়ি বাসায় পরতে পারি না। তো এই জন্য হচ্ছে একবারে ব্যাগের মধ্যে সব কিছু নিয়ে গুছাই নিছি। ওখানে যে শাড়ি পরে একদম সাজুগুজু করে তারপর চলে যাব আমাদের ভেন্যুতে। হ্যাঁ, আর এই হচ্ছে আমার অবস্থা। আমি এই ময়শ্চারাইজারটা দিব, কিন্তু শেষ হয়ে গেছে। হাতে হচ্ছে গোল্ডের এই রিংটা পরবো, আর কাচের চুড়ির সাথে এই চুড়ি মিলে একটা কম্বো করছি, এটা পরবো হাতে চুড়ি হিসাবে।
এটা আমার মেহেদি।
জিনাত হাতে মেহেদি দিছে, জিনাত জিনাতের জামাটাও পরে ফেলছে দেখি।
এখন সাজুগুজু করবে।
দেখেন মেয়ে বাচ্চা মানেই ঢং করবে। এই যে দেখেন সে জামা পরে সুন্দর করে ক্যামেরার সামনে ঢং করতেছে। আর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার মেয়ের চুলগুলো এত সুন্দর, আমি মানে ওর চুলগুলো নিয়ে অনেক হ্যাপি। তো তারপর হচ্ছে আমরা মা মেয়ে দুজনেই হচ্ছে চলে যাচ্ছিলাম পার্লারের উদ্দেশ্যে। যদিও জিনাত পার্লারে সাজবে না, বাসায়ই সাজবে, তারপরও সে আমার সাথে যাচ্ছিল, সে একা বাসায় থাকবে না সেই জন্য। তো তারপর মা মেয়ে দুজনেই চলে গিয়েছিলাম পার্লারে। তো পার্লার থেকে অলরেডি আমরা চলেও আসছি। এই যে দেখেন জিনাতের সাজা কমপ্লিট, আমিও শাড়ি পরে নিছি, একটু ফুল দিয়েছি। আমার পুরো লুকটা আমি দেখাচ্ছি, একটু পরে দেখাচ্ছি। আমরা এখন আসি হচ্ছে লিফটের মধ্যে। তো লিফটের মধ্যে একটু ভিডিও করতে যাচ্ছিলাম, যাওয়ার সুন্দর শার্টটা পরছিল, তো ওরে ভিডিও করতে চাইছিলাম যে একটু সুন্দর করে ভিডিও করি, সে ভিডিও করবে না। আর সাথে সুমন আছে। আমরা হচ্ছে আজকে মহেরা জমিদার বাড়ি যাব। আর জাওহারের বাবা হচ্ছে একটা কাজে ঢাকা গিয়েছে, তো এই জন্য সে হচ্ছে সুমনকে পাঠাই দিয়েছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তো আমাদের যেহেতু আজকে গাড়ি নাই সাথে, যেহেতু গাড়ি নিয়ে ওর বাবা ঢাকা চলে গেছে, আর আমরা আজকে এই জন্য সিএনজি ভাড়া করে যাচ্ছি মহেরাতে। নর্মালি হচ্ছে সিএনজিতে উঠতে ভালোই লাগে আমার কাছে, খারাপ লাগে না। আর এইতে চলে আসছি আমরা হচ্ছে মহেরা জমিদার বাড়িতে। আর জমিদার বাড়িটা এত সুন্দর, কিন্তু শুক্রবার ছিল তো অনেক বেশি ভিড়ও ছিল, অনেক বেশি মানুষও ছিল, কিন্তু বান্ধবীর জন্মদিনও ছিল। আর এখানেই করবে, ছবি তুলবে, কেক কাটবে, খাওয়া দাওয়া এখানেই হবে। তো সেই জন্য আসলে শুক্রবার হলেও ভিড় হলেও আমাদের আসতেই হতো। আর জমিদার বাড়িটা আসলেই অনেক সুন্দর, পুরোটা আপনারা ঘুরে যদি দেখতে পারতেন একদম কাছ থেকে তাহলে হয়তো অনেক ভালো লাগতো। তো আমরা যেহেতু মেইন উদ্দেশ্য ছিল আমাদের ছবি তোলা, তো আমরা হচ্ছে একদম গিয়েই চলে যাই। একদম আমাদের ক্যামেরাম্যানও ভাড়া করছিল, তো ক্যামেরাম্যান চলে আসছে, এদিকে ছবি তুলতেছে, আমি একটু ভিডিও করতেছিলাম, শর্টস ভিডিও বানাইতেছিলাম। জমিদার বাড়ির এই পুরো এরিয়ার সাথে আমার এই শাড়ির সাথে সুন্দর করে একটা ভিডিও বানাইছিলাম। যদিও গান দিয়ে এখানে দিতে পারলে অনেক বেশি সুন্দর লাগতো, কিন্তু আমি হচ্ছে গান তো দিতে পারবো না, গান দিলেই ইউটিউবে কপিরাইট চলে আসে। কিন্তু আমার এই ভিডিওটা ভালোই সুন্দর হয়েছিল, ভালোই লাগছে। এরপর আরেকটু ভিডিও করি, ক্যামেরাম্যানকে বলছিলাম যে একটু ভিডিও করে দেন, তো তারপর ক্যামেরাম্যান আর আমাকে ভিডিও করে দেয় নাই, তারপর জিনাত আমার ভিডিও করে দিচ্ছে। তো এই যে দেখেন আমার পুরো লুকটা অনেক বেশি সুন্দর ছিল, অনেক বেশি ভালো লাগছে। তবে যখন বান্ধবীরা সবাই সাজুগুজু করে বেরোতে চলে আসলো তখন মনে হচ্ছিল যে আমাকেই পচা লাগছে, বান্ধবীদেরই সুন্দর লাগতেছিল। দেখেন আমার এই হচ্ছে পুরো মেকআপ, আমি একটু ঠোঁটে ড্র করেছিলাম, একটু ফুল দিয়েছিলাম, আর জুয়েলারি শাড়ি যেগুলো দেখাইছি ওগুলো পরছিলাম।
যা তুল, আমি যাই গে। তুলবি না তুই আর এই পাশে ওই যে ওই গেটের ওই পাশে অনেক সুন্দর জায়গা আছে।
তো সব মিলিয়েই ছিল এই আমার অবস্থা।
আয় তোর দেখে নি।
আর আমি বান্ধবীদেরকে ফেস দেখাবো না, কারণ অনেকেরই অনেক ধরনের প্রবলেম থাকে।
দাঁড়া।
এই যে দেখেন তিন বান্ধবী সুন্দর করে সাজুগুজু করছে, ওরা সেম কালার শাড়ি পরছে ছবি তোলার জন্য, শুধু আমিই কালো। এখানে বান্ধবী জন্মদিনের কেক নিয়ে আসছে, তো এখানে আমাদের ক্যামেরাম্যান ভাইকে কেক নিয়ে চলে গেছিলো ছবি তোলার জন্য। আর আমাদের সবার জন্য খাবার ছিল, কেক টেক, মানে ছবি তোলার পর আমরা অনেক ছবি তুলছি, ছবিগুলো আমি ভিডিওর লাস্টে দিয়ে দিব। হ্যাঁ, অনেক ছবি তুলছি। ছবি টবি তোলার পর, কেক কাটার পর এই যে আমরা এখানে সুন্দর করে এই যে এই ডালাগুলো খাচ্ছি, এই ডালাগুলো আমাদের জন্য অর্ডার করছিল, সবার জন্য একটা করে ডালার মধ্যে অনেক অনেক খাবার ছিল। আর খাবারগুলো ভালোই টেস্টি ছিল, সবার জন্য একটা একটা করে ডালা ছিল। কিন্তু একটা বিষয় ছিল, ডালার খাবারগুলো একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, যেহেতু সকাল বারোটার দিকে হচ্ছে খাবারগুলো ডেলিভারি আসছিল। আমাদের খাইতে খাইতে হচ্ছে প্রায় চারটা পাঁচটা বেজে যায়। তো দেখেন এই হচ্ছে খাবার, রোস্ট ছিল, কালা ভুনা ছিল, সবজি ছিল, জর্দা ছিল, কাবাব ছিল। তো এগুলোই হচ্ছে আমাদের, সাথে হচ্ছে কোকা কোলাও ছিল। তো সব মিলিয়ে খাবার দাবার ভালোই হয়েছে। এখানে আমাদের এই খাবারটা কিন্তু এখানকার ছিল না, এগুলো আমাদের বাইরে থেকে ডেলিভারি নিয়ে আসা হয়েছে আর কি অর্ডার দিয়ে। এই হচ্ছে খাবারটা, আমার আমার হচ্ছে এই ডালাটা। তো বাচ্চারা এক টেবিলে খাচ্ছে সবাই মিলে, আর আমরা হচ্ছে সবাই মিলে এক টেবিলে খাচ্ছি। আগেই বললাম যে সবাইকে আমি কিন্তু খাবারগুলো দেখাই দিলাম, কারো চেহারা আমি দেখাচ্ছি না, কারণ এক একজনের এক এক ধরনের প্রবলেম থাকতেই পারে, হতেই পারে। তো এই জন্য হচ্ছে আমি যেহেতু ভ্লগিং করি, আমাকেই শুধু দেখাচ্ছি, আর কাউকে দেখাচ্ছি না। আর এই যে দেখেন আমি খাবারটা খাচ্ছি, খাবারটা অনেক মজা করে খাচ্ছিলাম, ভালোই লাগতেছিল। ক্যামেরার সামনে বসে কখনো ওইভাবে খাবার তো খাই না, তা আজকে খাইলাম একটু, এই আর কি।
তো খাইতে যে লজ্জা পাইছি, আমি হচ্ছে যে ছবিগুলো তুলছি সেগুলো ভিডিওর লাস্টে অ্যাড করে দিচ্ছি।
তো এই ছিল আমার তোলা ছবি। এই ছবিটা ভীষণ পছন্দ হয়েছে আমার, প্রত্যেকটা ছবি অনেক সুন্দর হয়েছে। আর সাজুগুজু করে যদি একটু ছবি তুলে স্মৃতি হিসাবে রাখা নাই যায়, তাহলে সেই সাজুগুজু করার কোনো মানেই হয় না আমার কাছে মনে হয়। তো মা, ছেলে, মেয়ে সবাই মিলে কিন্তু অনেক অনেক ছবি তুলছি, সাথে বান্ধবীদের সাথেও অনেক অনেক ছবি তুলছি। ওদেরকেও মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি লাগতেছিল। এই যে দেখেন আমি আমার ছেলের সাথেও সুন্দর ছবি তুলছি জোর করে ধরে। তো অনেক মজার মুহূর্ত ছিল, সব কিছু মিলিয়েই দিনটা অনেক ভালো গেছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ সবাইকে।